টিকটিকি দেখলে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে সেটা নিয়ে খুব দ্বিতীয় আছি জানাবেন প্লিজ বলছেন আমি একজন প্রবাসী আমি হার্ডওয়্যার দোকানে কর্মরত আছি দোকানের ফ্লোরে প্রায় সময় পাঁচ দশ বিশ রিঙ্গিত পাওয়া যায় সে টাকাটা কী করবো কারণ কাস্টমার তো আর ফিরে আসে না ক্যাশ কাউন্টারে জমা দিলে ওরা নিয়ে যায় এখন আমি কি করতে পারি বলছেন নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরেই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা নামাজের শেষ অবস্থায় যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা আত্মহত্যাকারে কি কখনো না হাত আলমিন আপনি লিখেছেন আমি একজন প্রবাসী আমি হার্ডওয়্যার দোকানে কর্মরত আছি দোকানের ফ্লোরে প্রায় সময় পাঁচ দশ বিশ রিঙ্গিত পাওয়া যায় সে টাকাটা কি করব। কারণ কাস্টমার তো আর ফিরে আসে না ক্যাশ কাউন্টারে জমা দিলে ওরা নিয়ে যায় এখন আমি কি করতে পারি ওইটা কাস্টমারের টাকাই পড়েছে যদি নিশ্চিত তাকে কোনোভাবে পাওয়া না যায় তাহলে সেক্ষেত্রে নিজে গরিব হলে আপনি খেয়ে ফেলতে পারেন অথবা অপেক্ষা করণীয় ব্যক্তির জন্য আর কোনো সুযোগ না থাকলে সেক্ষেত্রে আপনি তার পক্ষ থেকে কোনো গরিব দান করতে পারবেন তরনি আইডি থেকে আপনি লিখেছেন নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা না অবশ্যই তার দিকে তাকানো উচিত নয় কারণ ছলাথরত অবস্থায় কেউ যাচ্ছে তার দিকে আপনি থাকানোটা আপনার সালাতের যে খুশু এবং ক্ষুদ্র তার বর খেলাফ হয় বাট যেটি করা উচিত সেটি হলো নবী আলি সৈরতাম বলেছেন তোমার সালাতের সামনে যদি কেউ যায় তাহলে সেক্ষেত্রে তাকে বাধা দাও কোনো কোনো বার্নার্সে তাকে তার সাথে লড়াই লিপ্ত হয় কারণ সে শয়তান কারণ সে তোমার মনোযোগকে নষ্ট করছে তোমার সালাতের এরিয়ার মধ্যে এসে সে তোমার দৃষ্টিকে আকর্ষণ করে ফেলছে এবং মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছে এই তাকে বাধা দিতে বলা হয়েছে সে বাধার অংশ হিসাবে এরকম হাত দিয়ে তাকে ইশারা দিয়ে দেওয়া যেতে পারে যদি সে টেন না পায় আর এর বাইরে তার দিকে তাকিয়ে থাকলে তো কোনো লাভ নাই বিধায় তাকিয়ে নিজের সলাতের মনোযোগ নষ্ট করার তো কোনো যুক্তি নেই বিধায় আপনার আম্মাকে বলতে হবে এই কাজটি করা যাবে না সুমন আহমেদ আপনি লিখেছেন নামাজের সিদ্ধ অবস্থা যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কি না সেদ্ধ অবস্থা পা সামান্য উঠে আবার আপনি জায়গায় নিয়ে গেছেন কোনো অসুবিধা হবে না আর যদি পুরো সিজদা জুড়ে উঠে থাকে তাহলে আপনার নামাজ হবে না কারণ বিক্রি রমস্লা সাল্লাম বলেছেন আমি অমৃত আনজুদা আলাসবাদ আজমিন সাতটি অঙ্গের উপরে সাতটি হাড্ডির উপরে সবটি অঙ্গের উপরে আমাকে সিদ্ধা করতে নির্দেশ করা হয়েছে তার মধ্যে কপালার নাক দুই হাত দুই হাঁটু এবং দুই পায়ের যে আঙ্গুলগুলো সেগুলো অথবা এগুলোর কোনো একটা ধৈর্য যদি আপনার এই সাতটি অঙ্গের কোনো একটি যদি সরে যায় সামান্য সময়ের জন্য অসুবিধা নেই আবার তিনি জায়গা নিয়ে গেছেন কিন্তু যদি পুরো সালাদ জুড়ে পুরো রাকার জুড়ে ফ্রেসেজদার জুড়ে তার এটা যদি পৃথক থাকে তাহলে সেক্ষেত্রে সেটি জায়জ হবে না এবং সে নামাজ হবে না কারণ এটা ওয়াজিব এই সাতটা অঙ্গন উপরে সিদ্ধা করা মোহাম্মদ মামুন রুবে রোমেন আপনি লিখেছেন আত্মহত্যাকারী কি কখনো জান্নাতে যাবে না আত্মহত্যাকারী ব্যক্তি জান্নাতে কখনোই যাবে না এমন কথা হাদিস হাদিস অবশ্য স্থায়ীভাবে যাওয়ার কথা বলা আছে মুসলিমের বর্ণায় কিন্তু সেটার ব্যাখ্যায় মুহাদ্দিসগণ বলেছেন যে এর মানে কেউ যদি এটাকে হালাল বৈধ মনে করে করে এটাকে হারামকে হালাল মনে করে হারাম আবার কি এটা নিয়ে যদি ড্যাম কেয়ার মনে করে তাহলে সেক্ষেত্রে সে আল্লাহ দ্রুয়ী হয়ে যায় আল্লাহর প্রতি অবিশ্বাসী হয়ে যায় কাফের হয়ে যায় সেই হিসাবে সে জাহান্নামে যাবে বাট সাধারণ অবস্থাতে সে জাহান্নামে জাহান্নামে যাবে নাহাদি সে বোঝা যায় তো যাহার নামে যাওয়াটাই তো একটি ভয়াবহ একজন মানুষ একজন মুসলমান কোনো অবস্থাতেই আত্মহত্যা করতে পারে না টিকটিকি দেখলে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে সেটা নিয়ে খুব দ্বিতাধ্বন্দ্বে আসি জানাবেন প্লিজ না খুঁজে খুঁজেই আপনাকে মারতে হবে এমন কিছু এমন কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনার চোখে পড়েছে উপদ্রব করে আপনি মারবেন কিন্তু এটার জন্য আপনি খুঁজে খুঁজে বেড়াবেন এটার পিছে পিছিয়ে ঘুরে বেড়াবেন আপনার অনুসন্ধান করে বেড়াবেন এই কথা হাদিসে বলা হয়নি